হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে গরুর পায়া বা নেহারি খেতে পছন্দ করি, কিন্তু বাসায় রান্না করতে গেলে ছয় সাত ঘন্টা চুলায় জাল করেও সেই টেস্টের এবং থিকনেসের পারফেক্ট নেহারি রান্না করতে পারি না, আজকের রেসিপিটি তাদের জন্যই। আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল বা রেস্টুরেন্টের সিক্রেট রেসিপিতে তৈরি গরুর পায়া বা nihari recipe. আজকে এটিকে আমি মাত্র এক ঘন্টায় তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে রান্নাটি শুরু করে দেই। পায়া বা নেহারি রান্না করার জন্য এখানে আমি প্রায় দুই কেজি পরিমাণ গরুর পায়া নিয়ে নিয়েছি। এগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরম পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের রান্নাটি আমি প্রেশার কুকারে করব। এর জন্য প্রেশার কুকারে সবগুলো পায়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা চাইলে আস্ত গরম মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সব উপকরণ মাংসর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ পানি। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তাই শুরুতেই আমি বেশি পানি ব্যবহার করছি না। অতিরিক্ত পানি ব্যবহার করলে প্রেশার কুকারে হুইসেল বাজার সময় উপচে পড়ে যাবে। হাই হিটে রান্না করে নেব পাঁচটা হুইসেল আসার আগ পর্যন্ত। প্রায় পাঁচটা হুইসেল বেজে উঠেছে। এবার চুলার আঁচটিকে কমিয়ে দিয়ে রান্না করব ত্রিশ মিনিটের জন্য। এই ত্রিশ মিনিটে নেহারি এবং এর সাথে থাকা রগ, মাংস সবগুলো পারফেক্টভাবে কুক হয়ে যাবে। ত্রিশ মিনিট পর ঢাকনাটিকে খুলে নিচ্ছি। দেখতেই পারছেন পায়ার এই রগের অংশটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। সাধারণত নেহারি রান্না করতে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নিয়ে জাল করতে হয় এবং সেক্ষেত্রেও মাংসটা সেদ্ধ হয়ে গেলেও এই রগের অংশগুলো কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না। এভাবে রান্না করলে আপনি মাত্র এক ঘন্টাতেই নেহারি প্রস্তুত করে নিতে পারবেন।
এবার এগুলোকে একটা বড় হাঁড়িতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও দুই কাপ পরিমাণ পানি। চুলার আঁচ বাড়িয়ে এটাকে আরও দশ মিনিট জাল করে নিচ্ছি। একটি বাটিতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে চালের গুঁড়াটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে ওঠা পায়া বা নেহারির মধ্যে চালের গুঁড়ার এই মিশ্রণটিকে ঢেলে দিচ্ছি। রান্না করে নিচ্ছি আরও দশ মিনিট। লবণটা টেস্ট করে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ লবণ। নেহারিটাতে বলক চলে এসেছে। বাগারে চলে যাচ্ছি। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটিকে বেরেস্তা করে নেব না, কিছুটা নরম হয়ে আসলেই চলবে। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এসেছে। রান্না করে রাখা নেহারি দিয়ে দিচ্ছি। চুলায় এটাকে আরও দশ মিনিট জাল করে নেব। আমার নেহারিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে কিছু পরিমাণ কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং আদা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে এর সাথে এক টুকরো লেবুর রসও দিয়ে দিতে পারেন, এতে করে এর টেস্ট আরও ভালো আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নিহারির সাথে থাকা এই রগের অংশটা কতটা সফট হয়ে গিয়েছে। nan রুটির সাথে এই নেহারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখলেন তো কত সহজেই মাত্র এক ঘন্টায় হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলেই নেহারি তৈরি করা যায়। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।